আজ হচ্ছে ulto rath, জগন্নাথ দেবকে আবার নিয়ে ছাদে এসে গেছি। এই যে, আর এখানে এই যে মাম্মাম, আজকে ulto rath তো মাসির বাড়ি নিয়ে গেছিলাম বাবা, নিয়ে আসতে হবে না, বাড়ি নিয়ে আসতে হবে না? हाँ हाँ हाँ, मौसी के घर गए थे, अभी लौट के आना है, घर आना है, छुट्टी हो गई बस, एक हफ्ते की ही छुट्टी थी, छुट्टी खत्म हो गई। हाँ हो गई खत्म। चलो आप रथ खींचते हैं अभी, कब बारिश आ जाए। বেশ ভীষণ বৃষ্টি হয়েছে একটু আগে, বাপরে বাপ, কিন্তু এখন আকাশটা অনেক পরিষ্কার হয়েছে। ওই যে সূর্য অস্ত চলে যাচ্ছে। এই যে চলো আমরা রথ টানি, চলো। বলো জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ। চলো চলো উধর উধর, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, ইধর ইধর, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। পকড়ো, इसको पकड़ो, पकड़ो, রথের দড়ি ধরো, বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই চলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। অবস্থা দেখো, দেখো কেমন করে বসে আছে। এই এই আবার জগন্নাথ দেবকে তুলে নিয়েছে। জগন্নাথ দেবকে রেখে দাও, রথে রেখে দাও মাম্মাম, জগন্নাথ দেবকে রথে রেখে দাও, এখানে সেখানে নিয়ে যেও না। না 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 না, হ্যাঁ হায় কপাল আমার, দেখছো কাণ্ড মেয়েটার কি করে। চলো ঘরে যাই, প্রচন্ড গরম লাগছে বাবা রে। জগন্নাথ দেব বাবা, জগন্নাথ দেব তুমিও ঘরে চলো, খুব গরম লাগছে গো, ভীষণ গরম লাগছে। আজ তো ulto rath, তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা সিংহাসন কিনবো। মানে আমার ঘরে না ঠাকুরের সংখ্যা অনেক হয়ে গেছে, একটা একটা করে কিনতে কিনতে, কিন্তু সিংহাসনটা ছোট পড়ে যাচ্ছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো দেখেইছো কত ছোট একটা সিংহাসন আমার ছিল। তো যেই রকম চিন্তা করা সেই রকম কাজ, আমি অর্ণব আর মামাম চলে গেলাম আজকে ঠাকুরের একটা সিংহাসন কেনার জন্য ফার্নিচারের দোকানে। তো এখানে তো ভীষণ সুন্দর সুন্দর সিংহাসন রয়েছে, যেমন ধরো এরকম একটা সিংহাসন রয়েছে, কিন্তু অর্ণব প্রথমে বলছিল যে এইটা কিনবে। খুব বড় সিংহাসন কেনা আমাদের জন্য একটু অসুবিধাজনক, তার কারণ হচ্ছে প্রথমত যখন পোস্টিং আসবে তখন ট্রান্সপোর্টে নিয়ে যাওয়ার সমস্যা, দ্বিতীয়ত নেক্সট টাইম আমরা কোথায় গিয়ে থাকবো, কীরকম ঘর হবে, কীরকম কী হবে সেটা তো আমরা আগে থেকে জানি না। তো খুব বড় সিংহাসন নিয়ে নিলে সেটা রাখবো কোথায়, এই সমস্ত চিন্তা ভাবনা করে অর্ণব প্রথমে এই ছোট সিংহাসনটাকে সিলেক্ট করেছে। আর দেখো মাম্মামেরও কিন্তু এই সিংহাসনটা বেশ পছন্দ হয়েছিল। তো ভাবলাম এই দোকানটায় দেখার পর অন্য পাশাপাশি আরও অনেক দোকান আছে, সেই দোকানগুলোতে গিয়েও একটু দেখি। তো এরপর আমরা পরে আর একটা দোকানে গেছি, গিয়ে দেখছি এই সিংহাসনটা দেখতে অনেক ভালো লাগছে। আর ওইটা যেমন একটু ছোট ছোট লাগছিল, এইটা কিন্তু তার থেকেও একটু দেখতে বেশ বড়ও লাগছে আর খুব হালকাও, আর ভেতরে বেশ অনেকটা জায়গাও আছে, এখানে ঠাকুর রাখাও যাবে, মানে বেশ সুন্দর দেখতে লাগলো এটা। আর মামাম দেখছি এটাকেও এসে পছন্দ করছে, তারপরে পরে বুঝলাম ও সিংহাসন পছন্দ করছে না, এই যে প্লাস্টিকটা গায়ে লাগানো আছে না, ও সেইগুলো ধরে টানাটানি করছে। যাই হোক, তো সেই সব দিয়ে আমরা এই সিংহাসনটাকেই ফাইনাল করেছিলাম। আর এখানে এসে যে বিভিন্ন জানোই তো ফার্নিচারের দোকানে সোফা বেড এগুলো পাতা থাকে, তো মামাম এসে কি করেছে এই সোফাটার ওপর বসে গেছে। যখন সিংহাসনটা ফাইনাল হয়ে গেছে এই সোফাটার ওপর বসে গেছে, দেখি চুপচাপ বসে রয়েছে হেলান দিয়ে। कौन करता है? तुम्हें पसंद आया है मंदिर? मंदिर पसंद आया तुमको? तुमको मंदिर पसंद आया? नहीं आया? आया? मंदिर पसंद आया? हाँ, अब हम पूजा करेंगे मंदिर में। बाप रे, गिर जाओगे, गिर जाओगे। সিংহাসনটা কিনে তো নিয়েছি, কিন্তু বাইকে করে তো আনতে পারবো না, তাই আমি আর মাম্মা ই রিক্সা করে এসছে সিংহাসনটাকে সাথে করে নিয়ে, আর অর্ণব পিছনে পিছনে বাইকে করে এসছে। বাড়ি গিয়ে সিংহাসনটা সেট আপ করবো। আর এই দেখো বাড়ি এসে গেছি, এবার অর্ণব এটার পুরো ফুল প্যাকিংটা খুলে সিংহাসনটা সেট আপটা করে দিচ্ছে। क्या है? भगवान जी का मंदिर है?
भगवान है।
अच्छा
अच्छा, भगवान जी का मंदिर है। अच्छा, ये फैनটা।
मंदिर। তোমার কেমন করে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে দেখো মন্দিরটা দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, আমার দৌড়ে দৌড়ে পালিয়ে গেছে। লাইট বাল্ব লাগানো হোল্ডারটা কোথায় লাগানো আছে?
এই এখানে।
এই অর্ণবের নিচে। তো এই ছিল পুরো মন্দিরটা। মন্দিরটা উপরে এরকম একটা সুন্দর চূড়া মতো আছে, আর নিচে এরকম একটা সুন্দর ড্রয়ার আছে, এখানে বেশ কিছু জিনিসপত্র রাখা যাবে। তো মন্দিরটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। পুরো ঠাকুর দিয়ে সাজানোর পরে তোমাদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করব। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কাল আর একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হচ্ছে কাল। সকলকে টাটা।